পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের 76 পৃষ্ঠার 1 থেকে 10-এর দাগের যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলি আমি তোমাদের পরপর করে দেখাবো। পঞ্চম শ্রেণীর এর আগের সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। দেখো কি আছে এখানে, সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। 1 নম্বর অঙ্ক কি আছে, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? তাহলে প্রথমে লিখে দিব দুটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে আমাদের 1035, একটি সংখ্যা কত দেওয়া 23। তাহলে অপর সংখ্যা কীভাবে বের করব? তোমাদের যদি বলা যায় দুটি সংখ্যার গুণফল হচ্ছে 20 আর একটি সংখ্যা হচ্ছে 5, তাহলে অন্য সংখ্যা কীভাবে বের করবে? এই 20কে নিশ্চয়ই 5 দিয়ে ভাগ করবে, তাহলে কত হয়ে যাবে? 4 হয়ে যাবে। ঠিক একইভাবে এখানেও যে গুণফলটা রয়েছে এটাকেও এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে, তাহলেই অন্য সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে সুতরাং অপর সংখ্যা সমান সমান 1035 ভাগ 23 হয়ে যাবে। তাহলে এইবারে আমাদের এখানে ভাগ করে দিচ্ছি, 23 দিয়ে 1035কে ভাগ। তাহলে দেখো এখানে 10 23-এর থেকে ছোট, তাহলে 103 মেলাতে হবে। তাহলে দেখো এখানে 4 দিয়ে গুণ করে দিচ্ছি, 3 4 12 2, হাতে পড়ে থাকে 1, 4 দুগুণ 8 8 9, বিয়োগ করলে কত পড়ে থাকবে? 3 থেকে 2 বিয়োগ করলে 1, 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে পড়ে থাকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0। 11 23-এর থেকে ছোট, তাহলে এই 5 নামাচ্ছি, তাহলে 5 নামলে কত হবে? এইবার 23কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যায়? 3 5 15 5, হাতে পড়ে থাকে 1, 5 দুগুণ 10 আর 1 11, তাহলে ভাগটা মিলে গেল। আমাদের ভাগফল কত হয়ে যাচ্ছে? 45। তাহলে এই 45ই হচ্ছে অন্য সংখ্যা হবে। সুতরাং অন্য সংখ্যাটি হবে 45, এটাই উত্তর। এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে 4830 জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে 2539 জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? দেখো এখানে সারি কতগুলো আছে? তিনটি, প্রতিটি সারিতে কতজন আছে? 4830 জন। তাহলে তিনটি সারিতে কতজন থাকবে সেটা কীভাবে বের করব? এই 4830কে 3 দিয়ে গুণ করব। তাহলে কি লিখব? তিনটি সারিতে মোট লোক দাঁড়িয়ে আছে, তাহলে তিনটি সারিতে মোট লোক দাঁড়িয়ে আছে কত?
আমাদের একটি সারিতে আছে কত? 4830 জন, আর তিনটি সারিতে 3 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে গুণ করলে কত হয়ে যাবে দেখো, 3 0 0, 3 তিরিকে 9, 3 8 24-এর 4, হাতে থাকলো 2, 3 4 12 2 14, তাহলে 14,490 জন। এইবার দেখো এখান থেকে কি হচ্ছে, 2539 জন চলে গেল। তাহলে কি লিখব? সুতরাং 2539 জন চলে যাবার পর বাকি লোক থাকে সমান সমান আমাদের কি করতে হবে, 14,490 থেকে এই 2539 বিয়োগ করতে হবে। তাহলে 2539 বিয়োগ করছি। দেখো এইটা তোমরা উপরে নিচে সাজিয়ে বিয়োগ করতে পারো। তাহলে 14,490 নিচে 2539, তাহলে বিয়োগ করলে কি হয়ে যাবে, উপরে শূন্য আছে তার মানে 10 ধরতে হবে, 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে 10-এর 1 পড়ে থাকে, তাহলে 3 আর 1 4, 9 থেকে 4 বিয়োগ করলে 5। এখানে দেখো 4 আছে উপরে ছোট সংখ্যা, তাহলে 14 ধরতে হবে। 14 থেকে 5 বিয়োগ করলে 9, হাতে 1 থাকে, 2 একে 3, 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর এখানে 1 পড়ে আছে, তাহলে 11,951 জন। তাহলে উত্তরে কি লিখব? সুতরাং এখন লাইনে দাঁড়িয়ে আছে কতজন? 11,951 জন। এটাই উত্তর। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? তাহলে কি লিখব? দুটি সংখ্যার যোগফল, তাহলে যোগফল কত দেওয়া আছে? 2420। দুটি সংখ্যার বিয়োগফল, বিয়োগফল আমাদের কত দেওয়া? 1224। এইবার দেখো আমাদের কি করতে হবে, একটা সংখ্যা যদি আমাদের বের করতে হয় তাহলে এই যে যোগফল আর বিয়োগফল আছে এই দুটো যোগ করে তাকে যদি 2 দিয়ে ভাগ করে দেওয়া যায় তাহলে একটা সংখ্যা বের হয়ে যাবে। সুতরাং যোগফল যোগ বিয়োগফল, তাহলে এই দুটো যোগ করে দেবো প্রথমে। তাহলে যোগফল আর বিয়োগফল যোগ করলে কি হয়ে যাবে? 2420 যোগ 1224। তাহলে তোমরা উপরে নিচে সাজিয়েও যোগ করতে পারো, আমি এমনি করে দিচ্ছি। তাহলে 4 আর 0 যোগ করলে কত হয়ে যাচ্ছে? 4, 2 2 যোগ করলে 4, এখানে 4 আর 2 যোগ করলে 6, 2 আর 1 3, তাহলে 3644। এটা হচ্ছে যোগফল আর বিয়োগফল যোগ করলে হয়ে যাচ্ছে।
তাহলে দেখো, সুতরাং একটি সংখ্যা হবে সমান সমান 3644কে কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি 3644। তাহলে 3 মেলাতে হবে, 2 অক্ষে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, এই 6 নেমে আসলো, তাহলে 16 হয়ে গেল। 8 দুগুণ কত হয়ে যাবে? 16। এরপরে দেখো 4 আছে, এই 4 নামাচ্ছি, তাহলে কত হয়ে যাবে? 2কে 2 দিয়ে গুণ করলে 4 হয়ে যায়। শেষে কত আছে? আর একটা 4 পড়ে আছে, তাহলে এই 4ও নামাচ্ছি, 2 দুগুণ 4। তাহলে দেখো আমাদের ভাগটা মিলে গেল, ভাগফল কত হয়ে গেল? 1822। তার মানে একটা সংখ্যা আমাদের বের হয়ে গেল 1822। এবার অন্য সংখ্যাটা কীভাবে পাবো দেখো, আমাদের কি বলা আছে? দুটি সংখ্যার যোগফল 2420। তোমাদের যদি বলা হয় যে দুটি সংখ্যার যোগফল হলো 20, একটা সংখ্যা হচ্ছে 14, তাহলে অন্য সংখ্যাটা কীভাবে পাবে? এই 20 থেকে নিশ্চয়ই 14 বিয়োগ করবে, কত হয়ে যাবে? 6। ঠিক একইভাবে এখানে যোগফল কত বলা আছে? 2420। এর থেকে আমাদের একটা সংখ্যা যেটা বের হয়ে গেল এটা বিয়োগ করতে হবে, তাহলেই অন্য সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে কি করব? বিয়োগ করে দেবো এবার। সুতরাং অন্য সংখ্যাটি হবে সমান সমান 2420 বিয়োগ 1822। তাহলে দেখো বিয়োগ করলে কী হয়ে যাচ্ছে, আমরা উপরে নিচে সাজিয়ে বিয়োগ করতে পারি। তাহলে বিয়োগ করলে 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাতে 1 পড়ে থাকে, 2 রেখে 3, 12, উপরেরটা ছোটো সংখ্যা মানে 12 ধরে নিচ্ছি, 12 থেকে 3 বিয়োগ করলে 9, হাতে পড়ে থাকে কত? 1 পড়ে থাকে, 8 আর একে 9, 14 থেকে 9 বিয়োগ করলে 5, হাতে পড়ে থাকে 1, 1 আর একে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0। তাহলে অন্য সংখ্যাটি কত হবে? 598। তাহলে কি লিখবো উত্তরে? সুতরাং সংখ্যা দুটি হবে, একটা সংখ্যা কত বার হয়েছে? 1822, আর একটা সংখ্যা কত বের হলো আমাদের? 598। তাহলে সংখ্যা দুটি হবে 1822 এবং 598। এটাই উত্তর। চারের দাগের অঙ্কটা দেখো, একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছেন, একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসলো? তাহলে একটা ঘরে কতজন বসেছেন? 25 জন। তাহলে দেখো প্রার্থী কতজন এসেছেন? 50,125 জন। তাহলে এই 50,125কে যদি 25 দিয়ে ভাগ করি তাহলে কতগুলো ঘর সেটা বের হয়ে যাবে আমাদের। তাহলে কি লিখব? মোট প্রার্থী সমান সমান 50,125 জন।
প্রতি ঘরে বসতে দেওয়া হয়েছে কতজন করে বসতে দেওয়া হয়েছে? 25 জন করে। সুতরাং ঘরের সংখ্যা সমান সমান কি হয়ে যাবে? এই 50,125কে 25 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করে দিচ্ছি এবার 25 দিয়ে 50,125কে ভাগ। তাহলে 25কে যদি 2 দিয়ে গুণ করে দেই তাহলে কত হয়ে যাবে? 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 2 দুগুণ 4 আর একে 5। এইবার দেখো আমাদের 50 50 মিলে গেল। এবার 1 নামাচ্ছি, 1 25-এর থেকে ছোট, ভাগ যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য বসবে। এরপরে 2 নামাচ্ছি, তবুও ভাগ যাচ্ছে না, তাহলে আরও একটা শূন্য বসবে। শেষে কত আছে? 5, তাহলে 5 নামালাম। তাহলে দেখো 25কে যদি 5 দিয়ে গুণ করে দিই তাহলে কত হয়ে যাবে? 5 5 25-এর 5, হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12। তাহলে বিয়োগ করলে আমাদের ভাগটা মিলে গেল, আর ভাগফল কত আসলো? 2005। তাহলে কি লিখব? সুতরাং মোট 2005টি ঘরে সবাই বসলো, সবাই বসলো, এটাই উত্তর। পাঁচের দাগের অঙ্কটা দেখো, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? সমষ্টি মানে কি? যোগফল। বাবা ও ছেলের এখনকার মোট বয়স হচ্ছে 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে 15 বছর পর কি হবে? প্রত্যেকের মানে দুজনের বয়স কত করে বাড়বে? 15 বছর করে। তার মানে কি বাবার বয়সও 15 বছর বাড়লো, ছেলের বয়সও 15 বছর বাড়লো, তাহলে মোট কত বাড়লো বয়স? 15 যোগ 15 30 বছর বাড়বে। তাহলে কি লিখবো? বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি সমান সমান কত বছর? 60 বছর। 15 বছর পরে তাহলে বাবা ও ছেলের বয়স, এখানে মোট বয়স করে দিচ্ছি, মোট বয়স বাড়বে। তাহলে বয়স কত বাড়বে? দেখো বাবার বয়স কত বেড়ে যাচ্ছে 15 বছর পরে, 15 বছর বাড়ছে, ছেলের বয়সও বাড়ছে 15 বছর। তাহলে 15 15 যোগ করে দিলে কত হয়ে যাবে? 30 বছর। তাহলে 15 বছর পরে দুজনের মোট বয়স বাড়ছে 30 বছর, এখন মোট বয়স কত? 60 বছর। তাহলে 15 বছর পরে দুইজনের বয়সের সমষ্টি কত হয়ে যাবে, মানে যোগফল কত হয়ে যাবে? এই 60-এর সাথে 30 যোগ করে দেবো। তাহলে সুতরাং 15 বছর পরে বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে। তাহলে কি করব? 60 যোগ 30 করে দিচ্ছি, এই 60 যোগ 30, তাহলে কত হয়ে যাবে? সমান সমান 90 বছর। ছয়ের দাগের অঙ্কটা দেখো, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তাহলে দেখো, শুভ্রা আর শুভ্রার মায়ের বর্তমান বয়সের যোগফল এখন কত? 50 বছর। 10 বছর আগে শুভ্রার বয়স কি 10 বছর কম ছিল এখনকার থেকে, আর শুভ্রার মায়ের বয়সও কি এখনকার থেকে 10 বছর কম ছিল। তাহলে দুজনের মোট বয়স কত কম ছিল? 10 যোগ 10 20 বছর কম ছিল। শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি সমান সমান কত বছর? 50 বছর। 10 বছর আগে তাদের বয়স মোট কম ছিল, মোট কম ছিল। তাহলে মোট কত কম ছিল? শুভ্রার মায়ের বয়স 10 বছর কম ছিল আর শুভ্রার বয়সও 10 বছর কম ছিল। তাহলে কত বছর কম ছিল? 20 বছর। তাহলে 10 বছর আগে শুভ্রার শুভ্রার মায়ের বয়সের সমষ্টি কত ছিল? এই 50 থেকে 20 বিয়োগ করলেই বের হয়ে যাবে। সুতরাং 10 বছর আগে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি ছিল সমান সমান কি হবে? এই 50 বছর, 50 বছর থেকে 20 বছর বিয়োগ করে দেবো, তাহলে 50 বিয়োগ 20 সমান সমান কত হয়ে যাবে? 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 30 বছর। তাহলে এটাই উত্তর। সাতের দাগের অঙ্কটা দেখো, এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি 2,500 টাকা স্ত্রীকে ও 10,500 টাকা পুত্রকে দিলেন। তাহলে স্ত্রী আর পুত্রকে মোট কত দিলেন সেটা কীভাবে বের করবো? এই 2,500 আর 10,500 যোগ করে দেবো। বাকি টাকা তিনি দান করলেন, তাহলে বাকি টাকা কীভাবে বের করব? এই দুটোর যে যোগফল হবে সেটা এই 60,000 টাকা থেকে বিয়োগ করলেই বের হয়ে যাবে। তাহলে তিনি কত টাকা দান করলেন, তাহলে সেই বিয়োগ ফলটাই হয়ে যাবে উত্তর। তাহলে কি লিখব? মোট অর্থ, মোট অর্থ সমান সমান 60,000 টাকা। স্ত্রী ও পুত্রকে মোট অর্থ দেন। তাহলে মোট কত দেন? স্ত্রীকে দেন 2500 আর পুত্রকে কত দেন? 10,500। তাহলে যোগ করে দিচ্ছি, 0 0 যোগ করলে 0 হয়ে যাচ্ছে, এই 0 এই 0 যোগ করলে 0, 5 আর 5 যোগ করলে 10-এর 0, হাতে পড়ে থাকে 1, এই 2 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়ে যাচ্ছে, আর এই 1 শেষে পড়ে থাকে, তাহলে 13,000 টাকা। তাহলে স্ত্রী ও পুত্রকে মোট দেন কত? 13,000 টাকা। আর বাকি টাকা কি তিনি দান করেন? তাহলে বাকি টাকা কীভাবে পাবো? সুতরাং বাকি অর্থ সমান সমান 60,000 থেকে এই 13,000 বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? 0 0 0, 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে 1 পড়ে থাকে, 1 আর 1 2, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 47,000 টাকা। তাহলে এই টাকাটাই তিনি দান করেন, সুতরাং তিনি 47,000 টাকা দান করেছিলেন, এটাই উত্তর। আটের দাগের অঙ্কটা দেখো, 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। তাহলে প্রথমে লিখব 1 এবং 10 এর মধ্যবর্তী, তাহলে 1 থেকে 10-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো লিখে নিচ্ছি। মৌলিক সংখ্যাগুলো হলো যথাক্রমে, তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে আমরা জানি, যে সংখ্যাকে 1 আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় শুধু। তাহলে 1 মৌলিক সংখ্যা হবে না, 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 8 9 10 এগুলো কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে সুতরাং এদের যোগফল কি হবে? এদের যোগফল তাহলে 2 যোগ 3 যোগ 5 যোগ 7, তাহলে 7 আর 5 যোগ করলে 12, 12-র সাথে 3 যোগ করলে 15, 15-র সাথে 2 যোগ করলে 17, তাহলে এটাই উত্তর। নয়ের দাগের অঙ্কটা দেখো কি আছে, একটি শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 11 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? তাহলে গড় বয়স কত বলা আছে? 11 বছর। এই 42কে যদি 11 দিয়ে গুণ করে দিই তাহলে কি হবে? বয়সের সমষ্টি বের হয়ে যাবে। 42 জন শিশুর গড় বয়স সমান সমান 11 বছর, সুতরাং 42 জন শিশুর মোট বয়স, তাহলে 42কে 11 দিয়ে গুণ করব। তাহলে 42কে যদি 11 দিয়ে এখানে গুণ করে দিই তাহলে কত হয়ে যাবে দেখো, 42কে 1 দিয়ে গুণ করলে 42, আবারও 42কে 1 দিয়ে গুণ করলে 42, যোগ করলে কত হয়ে যাবে 2, 4 আর 2 6, 4, তাহলে কত হয়ে যাবে 462 বছর। তাহলে এটাই হয়ে যাবে উত্তর।
আচ্ছা, 10-এর দাগের অঙ্কটা দেখো কি আছে। একটি সৈন্য দলের 2580 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, 1270 জনকে আরেক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি 8000 জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে কি করব? প্রথমে 2580 জনকে পাঠানো হলো, তারপরে 1270 জনকে, তারপরে 8000 জনকে। তাহলে এই সংখ্যাগুলো যদি যোগ করে দিই তাহলে কি হবে, মোট সৈন্য সংখ্যা কিন্তু বের হয়ে যাবে। তাহলে 10 নম্বর দেখো কি লিখব, মোট সৈন্য সংখ্যা। মোট সৈন্য সংখ্যা প্রথমে কত ছিল 2580, তারপরে আমাদের পাঠানো হলো 1270 জনকে, আর পড়ে থাকলো কত 8000 জন, যাদের পরে পাঠানো হবে। এই তিনটা তাহলে যোগ করতে হবে, যোগ করে দিচ্ছি, তোমরা উপরে নিচে সাজিয়েও যোগ করতে পারো। তাহলে 0 0 0, তিনটা শূন্য যোগ করলে 0, 0 7 8, 8 আর 7 যোগ করলে 15 5, হাতে পড়ে থাকে 1। তাহলে দেখো এরপরে কি আছে, 2 আর 1 3, 5 আর 3 8, আর শেষে 8 আর 1 9, 9 আর 2 11, তাহলে 11,850 জন। তাহলে উত্তরে কি লিখব, সুতরাং ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা 11,850 জন, এটাই উত্তর।